সেই ছবি ওয়াসিম আহমেদ দেখাচ্ছে।
আজকে মমতা ব্যানার্জি, যে মমতা ব্যানার্জি
আন্দোলন হচ্ছে, আন্দোলন। এই তো অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করছে।
মাদ্রাসাতে বেশি অ্যালটমেন্ট করছে। আজকে সরস্বতী পুজো অভিযান, সরস্বতী পুজোকে করতে দিচ্ছে না বাংলার মধ্যে। যে বাংলা মা দুর্গার মাটি, সেখানে সরস্বতী পুজো কেন হবে না? মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে। তাই আমরা বিধানসভাতে আজকে বলতে এসেছি, মমতা ব্যানার্জির এই সরকারের আর দরকার নাই। মমতা ব্যানার্জির সরকার আর নাই দরকার, আর নাই দরকার।
আমরা সেই ছবি দেখাচ্ছি, ABVP যারা কর্মী সমর্থকরা রয়েছে, তারা এই মুহূর্তে আন্দোলনে সামিল হয়েছেন বিধানসভার গেটের বাইরে। একেবারে ধুন্ধুমার পরিস্থিতি বিধানসভার গেটের বাইরে। সেই পরিস্থিতি সামাল দিতে কার্যত হিমশিম খেতে হচ্ছে কলকাতা পুলিশকে। বিধানসভা চলছে, তার মাঝখানে ABVP কর্মী সমর্থকদের এই আন্দোলন স্বাভাবিকভাবে এই মুহূর্তে সেই ছবি কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। ABVP কর্মী সমর্থকরা তারা আকাশবাণীর সামনে থেকে হঠাৎই পৌঁছে যান বিধানসভার গেটের সামনে এবং তারপরে তারা এখানে আন্দোলন করতে শুরু করেন। শুয়ে পড়ে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পুলিশ তাদেরকে
প্রায় 9000 স্কুল বন্ধ হতে চলেছে। সেই রাজ্য থেকে
শিক্ষা মে।